বন্ধুগণ, আমাদের বস্তি ছিল এদিকে। এটা হচ্ছে গুমা ফুলবাড়ি চর। এই সাইডটা একদম মানে বস্তি বাড়িতে আগে পুরা ভর্তি ছিল। ব্রহ্মপুত্র নদীতে মানুষের বাড়িঘর ভেঙে দিয়ে তছনছ করে দিছে। হাজার হাজার মাটি এখন পড়ে রয়েছে। মানুষের জীবন কি করে দিছে এই নদীতে ভেঙে। এককালে আবারও বস্তি হব এই চরটায়। একে একে অনেকেই আসতেছে। বর্তমানে আবাদ করে খাচ্ছে মানুষে। তো গণগোষ্ঠী ছেড়ে মানুষ এখন বর্তমান ছিট্টি চান হয়ে রয়েছে। কার বাড়ি কোথায়, কে বোন কোথায় থাকে, সোনার জায়গা ছিল ভাই। তাই আমি জায়গাটা দেখবার নিয়ে গেলাম আজকে। দেখো, শ শ বিঘে মাটি পতিত পড়ে রয়েছে। এমন বস্তি বাড়ি ছিল এখানে, কোনো জায়গা খালি ছিল না বস্তির জন্যে। এটা হলো খেসারি কালাই। কত জায়গা পড়ে রয়েছে, একটা মরুভূমির মতন হয়ে রয়েছে জায়গাটা। ধামালি মানুষের বাড়িঘর ছিল, আজকে সেই বাড়িঘর কার বাড়ি কোথায়, কে বোন কোথায় আছে, নিপাত্তা।